ছিলাম বসে একা, হঠাৎ কেন ভোর দুপুরে তোমার পেলাম দেখা। চমকে উঠে প্রশ্ন করি, এ কি তোমায় কেন এমন সময় দেখি? বললে হেসে, কেন দেখলে আমায় চমক তোমার হেন? আমি যেন সারাটা দিন ধরে আছি তোমার মনের কোণের ঘরে। জানি তুমি যতই মুখ ফেরাও, মনে মনে আমায় তুমি চাও। আমি বললাম, তুমি জানো ছাই, কে বলল আমি তোমায় চাই? আমার মনের গোপন কুঠুরিতে অন্য কারো চাই না আসতে দিতে। যে আমাকে করবে মাতাল ভালোবাসা দিয়ে, আমি তাকেই করব বরণ বরণ ডালা নিয়ে। মিছে কেন করছো এত আশা? বললে তুমি ঠিক বলেছ, দেখো চোখটি মেলে, আমি তোমার মন কুটুরিতে সেজন তোমার ভালোবাসা।